জাহিদ মামা Lemon Soda মানেই Indian style, Indian taste, Indian স্বাদ। আমরা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ প্রাপ্ত। দেওয়ার সাথে সাথে দ্রুত খেয়ে ফেলবেন। Ready, one two three fast.
এইটুকু একটা মেশিনের দাম দেড় লাখ টাকা, এটা কি বিশ্বাসযোগ্য?
আমি সোডার প্রতি ক্রাশ খেয়ে গেছি, মেয়েদের প্রতি অত ইন্টারেস্ট নাই আমার, প্রত্যেকদিন না খাইলে হয় না।
এই মশলাটা দিয়ে দিব। বাংলাদেশে for the very first time lemon soda বিক্রি করে কিন্তু এই ভাইটি।
ইন্ডিয়ান স্টাইল এবং ইন্ডিয়ান স্বাদ, ইন্ডিয়ান মাসালা, ইন্ডিয়ান ফ্লেভার সব কিছুই আমাদের কাছে আছে।
পুরো ভরা পেটে কখনো আসবেন না, অর্ধেক যখন থাকবে তখন খাবেন।
এক মিনিট যাবত ঘুরাবো, ঘুরাইলে এটা সোডায় রূপান্তরিত হয়ে যাবে।
যে গরম পড়ছে এই গরমে কিছুটা প্রশান্তির জন্য আজকে একটু ভিন্ন ধর্মী lemon soda ট্রাই করব।
বাংলাদেশে প্রথম আমরাই আনছি।
আচ্ছা, আপনাদের মেশিন কি এইটাই?
জি জি, এই মেশিনগুলো ইন্ডিয়া থেকে আমরা সরাসরি নিজেরা নিয়ে আসছি। এই মেশিনটার প্রাইস ভ্যাট ট্যাক্স দিয়ে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ছে।
এইটুকু একটা মেশিনের দাম দেড় লাখ টাকা, এটা কি আসলে বিশ্বাসযোগ্য ভাই?
মানে এটা মেশিনের প্রাইস বলতেছেন, আমি বলতেছি যে মেশিনের প্রাইস আরো কম, কিন্তু আমি হচ্ছে কস্টিং, আমার কস্টিং গিয়ে আপনার দেড় লাখ টাকার মতো কস্টিং পড়ছে। এটা হচ্ছে গিয়ে one shot soda, ঠিক আছে আপু? এটা দেওয়ার সাথে সাথে দ্রুত খেয়ে ফেলবেন। Ready, one two three fast. আমাদের কাছে পাবেন হচ্ছে গিয়ে lemon soda, one shot soda পাবেন, ফ্লেভার Soda পাবেন, স্মোকি মোহিতো, ভার্জিন মোহিতো, এই ধরনের অনেকগুলো মোহিতো পাবেন আমাদের কাছে। একদম রিয়েল ইন্ডিয়ান টেস্ট Soda খেতে চান অবশ্যই জাহিদ মামা Lemon Soda খেতে হবে। জাহিদ মামা Lemon Soda মানেই Indian style, Indian taste, Indian স্বাদ। আমরা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, ইন্ডিয়ান মাসালা, ইন্ডিয়ান ফ্লেভার সবকিছুই আমাদের কাছে আছে।
এটা ফার্স্ট টাইম যখন খাই আমরা তখন একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, যেটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মানে পুরো ভরা পেটে কখনো আসবেন না, এটা অর্ধেক শেষ করার পর এটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, মানে ঝাঁঝটা থাকে না, বাট ওভারঅল ওইটা অনেক বেস্ট।
মানে প্রথমে ঝাঁজটা থাকে।
এটা আমার প্রত্যেকদিন না খাইলে হয় না। ফ্লেভারটা অনেক বেস্ট, আর এটা না হলে আমার মাথা নষ্ট হয়ে যায়। আমি সোডার প্রতি ক্রাশ খেয়ে গেছি, মেয়েদের প্রতি অত ইন্টারেস্ট নাই আমার।
ও আচ্ছা,
রিসেন্টলি আপনি অনেক জায়গায় আপনি lemon soda মেশিন দেখতে পাবেন, কিন্তু lemon Soda আমাদের মতো টেস্ট কোথাও পাবেন না।
পানিটাকে হচ্ছে কার্বনেট ভ্যাপেস করবো এখন এই মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে এক মিনিট যাবত ঘুরাবো, ঘুরাইলে এটা কার্বনেট ভ্যাপেস হয়ে যাবে, সোডায় রূপান্তরিত হয়ে যাবে।
এমন Soda, বাহ, বুদবুদ আসতেছে বেশ।
Soda তৈরি হয়ে গেল।
এই সোডার ভিতরে আমি এই মশলাটা দিয়ে দিব। এই one shot সোডাটা বেশ ঝাঁঝালো কিন্তু, মানে আমি তো ইন্ডিয়া কয়েকবার গিয়েছি, তো ইন্ডিয়ান যে সোডাটার যে টেস্টটা, এই টেস্টটা কিন্তু হুবহু কিন্তু সেম টেস্টটাই কিন্তু আমি এই one shot soda এখানে কিন্তু আমি পাচ্ছি। এখান থেকে কিন্তু স্ট্রং একটা হচ্ছে মিন্টের ফ্লেভার আসে, তারপরে লেবু তো আছেই। আর হচ্ছে কি এইখানে তারা হচ্ছে ইন্ডিয়ান একটা সিক্রেট মশলা ইউজ করে, যেই কারণে এটা টেস্ট বেশি ইনহ্যান্স হয়। কিন্তু আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লাগছে। আর এইটা যদি আপনারা খান তাহলে আপনাদের পেটে যে গ্যাস থাকবে সেই গ্যাসটা দূর হয়ে যাবে। এই গরমে বেশ রিফ্রেশিংই হবে কিন্তু এই ড্রিঙ্কসটা। এই one shot সোডার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। তো এইখানে অনেক ধরনের Soda আছে, আর এখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের হচ্ছে কিন্তু তাদের Soda আছে, যে সোডাগুলো প্রাইস হচ্ছে গিয়ে চল্লিশ টাকা করে।
লোকেশন হচ্ছে গিয়ে আপনার tsc মোড়ের পাশে যে রাজু ভাস্কর্যের অপর সাইডে যে আপনার গেটটা আছে, সোহরাওয়ার্দী উদ্যানের গেট, এই গেট দিয়ে আপনার প্রবেশ করে কাউসার মামা পানিপুরি বা নাগাপুরি দোকানের পাশে আমার দোকানটা। বৃষ্টি টিষ্টি না হলে আমরা সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত আমরা ওপেন থাকি সবসময়।